সৌরাংশু দাস।
সৌরাংশু। হুম, বাহ বাহ। কোন ক্লাসে পড়ো?
আমি ইউকেজিতে পড়ি,
ইউকেজিতে পড়ো। কোন স্কুলে পড়ো?
অরবিন্দ বালভবন ইংলিশ মিডিয়াম।
বাহ বাহ বাহ, খুব। আচ্ছা সৌরাংশু, তোমার নাম, প্রথম প্রশ্ন, তোমার নামের অর্থটা কি?
আমার নামের অর্থ হচ্ছে সূর্যের অংশ।
সূর্যের অংশ। Very good, very good Sourangshu, খুব সুন্দর, সূর্যের অংশ। তোমার দুই নম্বর প্রশ্ন, তোমার দুই নম্বর প্রশ্ন, আমরা তো খাবার খাই, আমরা খাবার খাই কেন?
হুম।
খাদ্য খাই কেন?
খিদে পেলে আমরা খাবার খাই, আমরা খাবার খাই।
খিদে পেলে খাবার, খাবার পরে কি হয়?
খাবার খেলে স্ট্রং হয় শরীর।
শরীর স্ট্রং হয়, এই জন্যই আমরা খাবার খাই। কেমন? আমরা খাবারটা খাই দেহের পুষ্টির জন্য। ওই যে তুমি বললে না স্ট্রং হয়, শরীরের পুষ্টি হলেই শরীর সবল হয়, বলশালী হয়। তুমি ইংরেজিতে বলেছো, আমি বাংলায় বলছি, কেমন? তাহলে আমরা খাবার খাই শরীরকে স্ট্রং করবার জন্য, তাই না? হ্যাঁ, খুব সুন্দর। বেশ, এইবার তোমার তিন নম্বর প্রশ্ন, তুমি তো ক্ষীর খেতে ভালোবাসো, ক্ষীর কি দিয়ে তৈরি হয়? মা দেখবে বাড়িতে পিঠে বানাবেন, পিঠের ভেতরে ক্ষীর ভরে দেবেন, কখনো নারকেল ভরে দেবেন। এই যে ক্ষীরটা ভরে দিচ্ছেন মা, ওই ক্ষীরটা মা কি দিয়ে তৈরি করেন মনে পড়ছে না? রান্নাঘর থেকে খাওয়ার সময় গেলে হবে না, রান্নাঘরে মাঝে মধ্যে ঢুকতে হবে, মায়ের কাছে যেতে হবে, ঠিক আছে? ছড়া বলতে পারো? একটা ছড়া শোনাও।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। বেশ, এই ছড়াটাকে লিখেছেন জানো?
কুসুম কুমারী দাস।
কুসুম কুমারী দাস।
দাস।
খুব ভালো, খুব ভালো, ঠিক আছে, ছুটি।